আসসালামু আলাইকুম দর্শক, মাইলস্টোনে এক প্রশিক্ষণ বিমান ধ্বংসে পড়েছে এবং ধ্বংসে পড়ার পরে আমরা জানি কি হয়েছে, বিশটি তাজা প্রাণ আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, শিশু বাচ্চা তারা হারিয়ে গেছেন, শতাধিকের উপর আহত। এই ঘটনার দায় আসলে কার? এই ঘটনার দায় কি সেনাবাহিনীর? এই ঘটনার দায় কি সরকারের? এই পুরো বিষয়টি নিয়ে এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে জাতি। আমরা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি যে কেউ দোষারোপ করছে সরকারকে, কেউ দোষারোপ করছে সেনাবাহিনীকে, কেউ দোষারোপ করছে বিমান বাহিনীকে, কেউ দোষারোপ করছে ক্যান্টনমেন্টকে, কেউ মানে নানান রকমের মতামত আমরা পুরো জাতির মধ্যে দেখতে পাচ্ছি। এবং এক প্রকার আমরা যেই বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে এটি নিয়ে অলরেডি আপনার একটা ইনভেস্টিগেশন শুরু হয়ে গেছে, তদন্ত শুরু হয়ে গেছে এবং তদন্ত করে যেটি বোঝা যাচ্ছে মানে এক এক সময় এক এক রকমের রিপোর্ট আমাদের সামনে আসছে। কোনো অ্যানোনিমাস মেইন পেজ থেকে একটা পোস্ট দেওয়া হলো, সেই পোস্টের সেই পোস্টকে বেস করে যে এটা কি কোনো ষড়যন্ত্র কিনা, এই ধরনের যত প্রকার স্পেকুলেশনস আছে সব হচ্ছে আপনার অলরেডি জাতির মধ্যে ছড়িয়ে পড়েছে। এই ছড়ানোর মধ্যে যে বিষয়টি সব থেকে বড় মানে ভেতরে আঘাত দিয়েছে সেটি হচ্ছে এই যে শিশুদের প্রাণগুলো চলে গেল, বা এই যে একটা স্কুলের ভিতরে এইভাবে ক্রাশ করানো, এর অর্থটা আসলে কি? বা আসলে বাংলাদেশে কি কখনো শান্তি আসবে না? বা এর পেছনে আসলে কাদের দায় রয়েছে, কারা দায় এড়িয়ে যেতে পারেন না, এই সব বিষয় নিয়ে হচ্ছে আমার আজকের এই আলোচনা। দর্শক, সর্বপ্রথম আসি হচ্ছে তাদের উদ্দেশ্যে যারা বলছে, যারা এখন সিম্প্যাথি দেখাচ্ছে বা যারা বুঝাতে চাইছে যে মানে ঢাকায় কেন ট্রেনিং করা হবে বা একটা জনবহুল জায়গায় কেন ট্রেনিং করা হবে। তো বা আমি যদি বলি এক কথায় যে আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছে, এই বিষয়টিকেও দেখুন মর্মান্তিক একটি ঘটনা, এই ঘটনাটিকেও কিভাবে রাজনৈতিক বা রাজনীতিকরণ করে ফেলা হয়েছে। দেখুন, যারা বলছেন যে এখন যারা আসলে সাপোর্ট করছেন যে এইখানে কেন ট্রেনিং করা হবে, তো আমার প্রশ্নটি হচ্ছে সরল প্রশ্ন যে গত ষোলো বছরে এই যে ট্রেনিং গুলো হলো ঢাকায় বা রাজনীতিতে, তখন কেন আপনারা আওয়াজ তুললেন না? কিংবা আওয়ামী লীগ বলে নয়, আমরা জনগণ কেন আমরা আওয়াজ তুলি নাই? বা হয়তো বা তুলেছিল কিন্তু সেটি নিয়ে তেমন ঠিক কোনো আলোচনা আমরা দেখি নাই, বা জোরালো কোনো পদক্ষেপ হয়তো বা গত ষোলো বছরে আমরা দেখি নাই, বা সেগুলো আমরা অনেক দূরেই রাখি।
এবং এই যে সরকার, এই যে বর্তমান যে সরকার, আমি যেটি দেখছি সেটি হচ্ছে এই সরকারের আসলে ঠিক তেমন কিছু করার নাই, কজ এই সরকার এমনিতেই ভঙ্গুর একটা সরকার, পঙ্গু সরকার, এবং এই সরকারকে আমি বলবো হচ্ছে it's just পুতুল সরকার। তো এই পুতুল সরকারের থেকে আমি খুব বেশি কোনো কিছু আশা করতে পারি না। আর যদি আমরা দেখি রাজনৈতিক দলগুলোর উপরে, রাজনৈতিক দলগুলোর যে সেন্স, আমি সেটা আসলে খুবই মানে আমি খুবই ডিসগাস্টিংলি আমি আসলে এটা দেখছি। খুবই ডিসগাস্টিং একটা অ্যাক্টিভিটি হয়েছে গতকালকে। সবগুলো পলিটিক্যাল পার্টি তারা দল বল নিয়ে বার্ন ইউনিটের ভিতরে ঢুকে যাচ্ছে, তারা দেখছে এই ভাই, this is not the time. এতটুকু কমন সেন্স আপনাদের মধ্যে থাকার দরকার ছিল বলেই আমি মনে করি, এবং আমি আপনাদের থেকে আরো ম্যাচিওর কোনো কিছু আশা করি। একই সঙ্গে আমি ছাত্রদলকে অনেক অনেক ধন্যবাদও দিতে চাই যে এই যে মাইলস্টোনের ঘটনায় তারা যেই কমিটি গঠন করেছে, মানে মেডিকেল কমিটি গঠন করেছে এবং মেডিকেল ট্রিটমেন্ট দিয়েছে এবং ইনস্ট্যান্ট যে কাজটি করেছে, এটির জন্য তারা সাধুবাদ সাধুবাদ পাওয়ার কিন্তু একদমই যোগ্য বলে আমি মনে করছি। এখন সর্বশেষ যে বিষয়টি আমাদের মনে রাখা উচিত সেটি হচ্ছে যে ঢাকা একটা জনবহুল শহর এবং এই শহর থেকে আমাদের প্রশিক্ষণের যত সরঞ্জাম আছে তা সরিয়ে আমাদেরকে দূরে নিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করছি। সদর দপ্তর এখানে হতে পারে, এখানে অফিসিয়াল কার্যক্রম হতে পারে, কিন্তু আসলে প্রশিক্ষণের বিষয়গুলো আসলে ঢাকার বাইরে যাওয়া উচিত। এখন আসি হচ্ছে যে এটি কি কোনো পরিকল্পিত ঘটনা কিনা। দেখুন, সন্দেহ সব জায়গাতেই থাকতে পারে, পরিকল্পিত কি অপরিকল্পিত সেটি বড় ফ্যাক্ট না। পরিকল্পিত করে হলেও একটি দুর্ঘটনা ঘটানো হতে পারে, মানে হয়েছে। অপরিকল্পিত হলেও কিন্তু দুর্ঘটনা হয়েছে, মানে মুদ্রা কথা কিন্তু দিন শেষে দুর্ঘটনা ঘটে গেছে। তো এই যে দুর্ঘটনা ঘটা এবং এই দুর্ঘটনার জন্য কারা দায়ী, আমি এই জায়গাটাতে দায়ী এখন যে মনে করি যে যে কোনো সরকারই দায়ী, আবার একই সঙ্গে আমি বলবো যে বিমান বাহিনী তারাও দায়ী। কেন দায়ী? তার মূল কারণটি হচ্ছে বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে তখন আমাদের যত ফাইটার জেট আছে বা আমাদের যুদ্ধের যত জিনিসপত্র আছে বা হোয়াটএভার যা কিছুই আছে, তা এতটাই মান্দাত আমলের যে ওইগুলা দিয়ে আসলে আমরা জীবনে যুদ্ধ করতে পারবো না। বাস্তব কথা হচ্ছে এটা।
সেগুলোকে আমরা কখনো আপগ্রেড করার চিন্তাও করি নাই because of our মানে সারাউন্ডিংস। হ্যাঁ, তো ওইগুলোতে আমরা আসলে সময় পাই নাই বা আমরা সাহস করি নাই, আমরা আগাই নাই, আমরা আমাদের নিজেদেরকে পরিপক্ক করে গড়ে তুলি নাই। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে বিমানটি ক্রাশ করলো, তার থেকে আমরা কি বুঝলাম? তার মানে বুঝলাম যে বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আপনার আকাশ মানে প্রতিরক্ষার দিকে, তখন আমরা পিছিয়ে রয়েছি। তৃতীয়ত হচ্ছে যে সেনাবাহিনী বলি, বিমান বাহিনীর প্রধান বলি বা নৌবাহিনীর প্রধান বলি, তারা কতখানি ইনিশিয়েটিভ নিয়েছে আমি জানি না, তবে যতটুকু আমি জানি যে তারা যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু তাদের আরো চেষ্টা করা উচিত বলে আমি মনে করি। অন্তত তাদের থেকে এতটুকু এক্সপেক্ট আমরা করতে পারি যে এখন যে শিশুগুলো মারা গেছে বা যে শিশুগুলোর পরিবার সাফার করছে তাদের পাশে দাঁড়ানো, ক্ষয়ক্ষতি, আহ জানি টাকা দিয়ে কোনো কিছু হবে না, বাট অন্তত তাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে দেয়া। এবং আমরা কি করতে পারি, আমরা ওই যে শুরু থেকেই বলছিলাম যে প্রশিক্ষণের যত কিছু আছে সবকিছু ওদের ঢাকার বাইরে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ঢাকাকে জনবহুল শহর থেকে এটাকে কমিয়ে আনতে হবে। আমি আবারও বলছি যে ঢাকা থেকে যত পরিমাণ আহ মানে আপনার যানবাহন আছে যেগুলো হচ্ছে একদম ফিটনেস বিহীন, এই যে বাস টাস যা আছে এগুলো সব সরায় ফেলা উচিত। তারপরে ঢাকা থেকে যত কারখানা আছে এগুলো সরায় ফেলা উচিত। তারপর হচ্ছে এই যে স্কুল কলেজ যেগুলো আছে, মানে ইউনিভার্সিটিস গুলো তো সরানো হয়েছে কিন্তু তাতেও কিছু লাভ হয় নাই, কিন্তু কারখানা সরাইতে হবে, রিক্সা এগুলো এলাকার ভিতরে দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আপনার বাসগুলো সরায় ফেলতে হবে। এইগুলো সরালে কি হবে, একটা এফেক্ট পড়বে এবং আশেপাশের জেলাগুলোতে মানুষ চলে যাবে কিংবা তার নিজ গ্রামে চলে যাবে। তারপরে আরেকটা সব থেকে বড় উদ্যোগ যেটা হতে পারে, আহ আপনার ঢাকায় যতগুলো সচিবালয় রয়েছে বা মন্ত্রণালয় মন্ত্রণালয়গুলো রয়েছে, তাদের ঠিক একটা সাব অফিস আমরা বিভাগীয় জেলা বা ডিভিশনগুলোতে করে দিতে পারি, সো that যে যে ডিভিশনের কাজ তারা সেই ডিভিশনেই করে নেবে এবং সেখান থেকেই তারা কার্যক্রমগুলো করে নিতে পারবে। তাতে করে ঢাকার উপরে অনেকটা প্রেশার কমার সুযোগ রয়েছে। তো এইভাবে আমরা ঢাকাকে আরো গুছাতে পারি এবং আরো সুন্দর করে পরিকল্পনা করে আমরা সামনে এগোতে পারি এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা আমরা অ্যাভয়েড করতে পারি যদি আমাদের সেই ধরনের সরঞ্জাম থাকে আইডেন্টিফাই করার। ধন্যবাদ।